নমস্কার বন্ধুরা, আপনাদের এই Swaderআহ্বান চ্যানেলে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। রেসিপিটা যদি বানিয়ে খেতে চান, চলুন প্রক্রিয়াটা শুরু করা যাক।
Audio Jungle.
বন্ধুরা, এই রেসিপিটি বানানোর জন্য যে উপকরণগুলি লাগবে সেগুলি হলো ময়দা, দুধ, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, তেল, সাদা তেল আর ডিম, নুন। বন্ধুরা, তাহলে ময়দাগুলো ঢেলে নিলাম। এর সাথে একটু নুন দেব পরিমাণ মতো, দুধ দেব, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দেব। ডিম দুটোও এতে ফাটিয়ে দিয়ে দেবো। আর দেখবো কতটা পরিমাণ হলো, তারপরে একটু জল দেব। এটা একটু পাতলা দরকার। এটা অনেকটাই মোটা হয়ে আছে, একটু জল দিয়ে দেব। ভালো করে ফেটিয়ে নিতে হবে, এর ভিতরে যেন না শক্ত ভাবটা থাকে। বন্ধুরা, এই মিশ্রণটা রেডি হয়ে গেছে। এখন কড়াইটা গরম করে নিলাম। এবার পরিমাণ মতো একটু তেল দেব। ঢাকনা দিয়ে দিলাম।
এবার দেখব কতটা কি হয়েছে। দেখুন সব দিক দিয়ে উঠে যাচ্ছে, কি সুন্দর ডিম ভাজার মতো। একটু উল্টে দিতে হবে। বন্ধুরা দেখুন সব ভাজা হয়ে গেছে, কত নরম আর তুলতুলে হয়েছে। দেখুন এর সঙ্গে একটু আলুও ভেজে নিয়েছি। ব্রেকফাস্টের জন্য সুস্বাদু খাবার অল্প সময়ের জন্য বানিয়ে আপনারাও খেতে পারেন। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। বন্ধুরা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমাদের পাশে থাকবেন। আমরা আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।